আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, ভালো আছেন নি? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা আশা করি পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকেন, সুস্বাস্থ্য কামনা করি। প্রবাসীদেরকে নিয়ে সবাই কথা বলে, প্রবাসীদের এই করবে সেই করবে। আজ প্রবাসীরা এত টাকা ঋণ কইরা ভিড়া বেচা জায়গা বেচা তারা যাচ্ছে বিদেশ, বাংলাদেশের রেমিটেন্স পাঠায়, এটা কি তাদের অপরাধ? বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল রাখে, এটা কি তাদের অপরাধ ছিল? আজ তারা এয়ারপোর্টে লাঞ্ছিত হয়, বিদেশ গেলে লাঞ্ছিত হয়, দালালের খপ্পর পড়ে লাঞ্ছিত হয়। প্রবাসীদের কি অপরাধ ছিল এরকম? প্রবাসীদেরকে নিয়ে সংসদেও কথা বলে, সব জায়গায় কথা বলে, বাট প্রবাসীদের কোনো কাজই বাস্তবায়ন হচ্ছে না। এয়ারপোর্টে লাগেজ কাটাকাটি হচ্ছে প্রবাসীদেরকে। এই যে তারা এত টাকা ঋণ করে যাচ্ছে, কেউ ব্যবস্থা নিচ্ছে না। এই ব্যবস্থাগুলো যে নিচ্ছে না, এরা কাজটা কি ঠিক করতে আছে? হুম? এরা তো চুরি করতে চুরি করতে আছে, হাড় ভাঙা পরিশ্রম, হাড় ভাঙা পরিশ্রমের মাধ্যমে টাকা উপার্জন করে হালাল পথে, এই টাকাটা বাংলাদেশে পাঠায় বাংলাদেশের মানুষ। আর কিছু শ্রেণীর লোক এই টাকা লুট করে লয়ে যাচ্ছে বিদেশে। প্রত্যেকটা জায়গায় হয়রানি হচ্ছে এ প্রবাসী বিদেশ গেলে। চার লাখ লাগে, পাঁচ লাখ লাগে, ছয় লাখ লাগে। পার্শ্ববর্তী দেশ ভারত, তাদের এত টাকা লাগে না। আমাদের এত এত পরিমাণ এত পরিমাণ যে সমস্যার সম্মুখীন হচ্ছে প্রবাসীরা। আজ প্রবাসীদেরকে প্রবাসীদেরকে পারে না মাইরা লাইতে, কিছু ভদ্রলোকরা পারে না মাইরা লাইতে, এমন অবস্থা। মানে একবারে চুষা খাইতে খাইতে আরো চুষা খাইতে মন চাইতেছে এদেরকে। কেন আপনাদেরকে ভালো ভালো রাখতে আছে তারা, তা আপনারা এদেরকে ভালো রাখবেন না? আপনারা এদের টাকা মাইরা দাইরা বিদেশে পাচার করেন, বিদেশে পাচার কইরা করেন, বাড়ি গাড়ি সব করেন। আর এরা বছরের পর বছর, মাসের পর মাস মাইর খাচ্ছে, কত কষ্ট না করে। তাদেরকে নিয়ে সবাই কথা বলে, বাস্তবায়নটা করাটা অতি শীঘ্রই জরুরি। এই দুনিয়াতে ভালো মানুষের দাম নেই, খারাপ চরিত্রবান লোকের দাম বেশি। যারা দুই চারটা উচিত কথা বলে তাদের পিছনে লোক লাইগা যায়।
প্রবাসীদের প্রবাসীরা কি টাকা চুরি করে পাঠায়? এরা তো পরিশ্রম কইরা টাকাগুলো পাঠাচ্ছে, তাহলে তাদের সাথে এই প্রতারণাটা কেন হবে? তাদের লাকিজ কাইটটা দেয়, ও কাইটটা দেয়। সর্বপাশ যদি ভিআইপি দিতে হয় তাহলে আগে প্রবাসীদেরকে ভিআইপি দিতে হবে। অথচ যার নাম নাই, কোনো কিছু নাই, তাদেরকে দেয় ভিআইপি। আর যারা বাংলাদেশের চাকা মেরুদণ্ড সচল রাখে তাদেরকে তাদের কোনো চারা না পয়সার কোনো দাম রাখে তাছাড়া, আর তাদের টাকা লুটে ফুটে খাচ্ছে। এখনো বলিস, গণ্যমান্য ব্যক্তি যারা আছেন তাদেরকে বলি, বিনয়ের সাথে বলি, এই পৃথিবী ছেড়ে সবাই একদিন চলে যেতে হবে। এই পৃথিবীতে কেউ থাকবে না, কোনো পানি থাকবে না, কোনো পানি থাকবে না এই পৃথিবীতে, সবারই একদিন চলে যেতে হবে। অতএব মানুষ মানুষের পাশে দাঁড়ান, মানুষ হইয়া অমানুষ হবেন না। আর প্রবাসীদেরকে এত হয়রানি করবেন না, প্রবাসীর দিকে এখনই নজর দেওয়া উত্তম। প্রত্যেকটা সেক্টরে প্রবাসীদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি দায়িত্ববান লোকদেরকে, দায়িত্ববান লোকদের কাছে। সবাই ভালো থাকবেন। আসসালাম।